হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলছে আমার স্কুল পেন্টিংয়ের কাজ। আজকে যে পেন্টিংটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি এটা হচ্ছে মীনা কার্টুন। আর হ্যাঁ, মিনা কার্টুনটা হচ্ছে সবচেয়ে একটা আদর্শ কার্টুন। এখানে কিন্তু অনেক শিক্ষামূলক কার্টুন হয়ে থাকে, কারণ এখানে বাচ্চাদের অনেক কিছু শেখানো হয়। সেই কার্টুনটা আজকে আমরা এখানে ড্রয়িং করছি এবং ড্রয়িং থেকে শুরু করে প্রথমে ড্রয়িংটা আমি করে নিয়েছি, পরবর্তী কালার যে অংশটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। প্রথমে দেখেন আমি আকাশটা সুন্দর করে নীল কালার দিয়ে করে নিয়েছি এবং মিনা এবং রাজু সাথে যে পাখিটা আছে মিঠু, এই তিনটা অংশকে নিয়ে কাজ করা হচ্ছে এবং তারা যে স্কুলে যাচ্ছে এই ছবিটা এখানেও আঁকানো হচ্ছে। আর এটার জন্য পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, প্রথমে আমি কাজটা শুরু করে নিয়েছি ব্যাকগ্রাউন্ডে সুন্দর যে দূরের যে গ্রামগুলো এবং গাছগুলো, এই অংশটা আমি কাজ করে নিচ্ছি। এবং তারপর দেখেন সুন্দর করে মিঠুর যে পাখিটার পাখা অংশ থাকে সে পাখা অংশটা কাজ করে নিচ্ছি এবং মিঠুটা কিন্তু দারুণ একটা ক্যারেক্টার থাকে এখানে এবং মিনার সঙ্গে সঙ্গে ও কিন্তু সুন্দর করে সবাইকে বুঝিয়ে দেয় এবং সচেতন করে যায়। সো মিনা রাজুর এই কার্টুনের শিক্ষামূলক হিসেবে কিন্তু অনেক জায়গায় ভূমিকা পালন করে থাকে। তারা কীভাবে খাবার খাবে, কীভাবে হাত ধুবে, কীভাবে তারা সেখান থেকে শিক্ষা অর্জন করবে এবং কীভাবে তারা স্কুলে যাবে, সব কিছু নিয়ে এই কার্টুনটা অংশ করা হয়। তারপর আমি মিনার যে বডিতে আমি কালারটা করে দিচ্ছিলাম। তো বডিটা কালার করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সুন্দর করে যে কালার ম্যাচিংটা বিষয় এবং পরে দূরের যে আপনার ফসলের জমিগুলো থেকে শুরু করে সবুজ এবং হলুদের যে আভাটা এটা আমি দিয়ে নিচ্ছি। সো এই অংশগুলোকে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করে কাজ করতে হবে। আর যেদিন আমি কাজটা করছি এখানে কিন্তু সুন্দর একটু রোদ্দুর উজ্জ্বল দিন ছিল। আর মাঝে মাঝে আমার ফরিদ ভাই এসে কিন্তু আমাকে কাজে হেল্প করে যাচ্ছিলো, কারণ ফরিদ ভাই সবসময় আমার সঙ্গে কাজে থেকে থাকেন। মাঝখান থেকে স্যারও এসে দেখে যাচ্ছিলো সুন্দর করে টুকটাক করে। তো এইভাবেই আমাদের কাজটা চলছিল। আর রৌদ্র উজ্জ্বল একটা ছায়ার মধ্যে আমি আম গাছের নিচে এই স্কুলটা এখানে কাজ করছিলাম। তো রোদ এবং ছায়ার যে কম্বিনেশনটা কি সুন্দরভাবে পড়েছিল, যা খুবই ভালো লাগছিল আমাকে। এই দেখেন আমি মিনা এবং রাজুর ক্ষেত্রে পরে আমি রাস্তাটা দেখেন আমি সুন্দর করে কাজ করে দিচ্ছি এবং তাদের বডি শেপের যে রঙটা সেটা আমি করে নিয়েছি। তো বডি শেপের কাজটা করার পর কিন্তু পরবর্তীতে আমি চলে যাবো কোথায়, তাদের পোশাক আশাকের কাজে। তো পোশাক আশাকের কাজের রঙের ক্ষেত্রে কিন্তু মিনার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের সঙ্গে কিন্তু দুইটা রঙে যায়। একটা হচ্ছে ওর হচ্ছে লাল রঙের যে আপনার ফ্রক যেটা বলে থাকি আমরা ফ্রকের মতো, আর গোলাপি কালার যে অংশটা আছে এই গোলাপি কালারটা হচ্ছে আপনার স্কার্ট অংশ দিয়ে কাজ করা হয়ে থাকে। সো তারপরে ওদের হাতে যে সুন্দর একটা ব্যাগ থাকে এবং ব্যাগের যে স্কুল ব্যাগটা, স্কুল ব্যাগে কিন্তু অনেক সুন্দর বই থাকে এবং বইগুলো নিয়ে কিন্তু তারা স্কুলে যায়। এই যে একটা অংশ, এটাই কিন্তু এই ক্যারেক্টারের কিন্তু সবচেয়ে মজার একটা অংশ। আর এগুলোকে যখন ফুটিয়ে তোলা হয় দেয়ালে বা পেন্টিংয়ের মাধ্যমে আমরা করে থাকি, তো সেই অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি কিন্তু কিছুটা আকাশের অংশ দেখেন আমি ফাঁকা সাদা অংশ রেখে দিয়েছি, কি জন্যে? এটা হচ্ছে আপনার সাদা অংশ, আকাশের যে শুধু আকাশে আকাশি কালারটা থাকে না, এখানে কিন্তু সাদা অংশটা থেকে থাকে। তারপর দূরের কিছু তাল গাছ এই অংশটা দিয়েছি। আর স্কুলটা যেখানে দূরে ওই স্কুলটা আমি দিতে পারিনি এই জন্যই, কারণ ওখানে কিছুটা অংশ কেটে গিয়েছে আমার ভিডিওর মাঝখান থেকে। সো আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই একটু লং ভিডিও, প্লিজ কেউ স্ক্রল না করে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, এটা আমি আশাবাদী রাখি। এবং এখান থেকে আপনারা অনেক কিছু শিক্ষা এবং কিছু গ্রহণ করতে পারবেন এবং বাচ্চাদের আপনি এখান থেকে অনেক কিছু শেখাতে পারবেন যে কীভাবে ড্রয়িংটা করতে হয়, কীভাবে কালারটা কম্বিনেশন করতে হয় এবং সেই কালারটাকে কীভাবে ফুটিয়ে তুলতে হয়। আর হ্যাঁ, অবশ্যই বাচ্চাদের কাজ করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কালার কম্বিনেশনের দিকে কিন্তু দারুণভাবে নজর দিতে হবে, কারণ এখানে কিন্তু বাচ্চারা কালার দেখেই কিন্তু সবচেয়ে বেশি আগ্রহী হয় এবং তারা কালার দেখেই কিন্তু কাজটাকে ফোকাস করে এবং সেই কালারটা থেকে তারা কিন্তু কাজটা চয়েস করে থাকে। সো এই অংশটা কাজ করা হচ্ছে। আর হ্যাঁ, ফরিদ ভাই দেখেন মাঝখানে এসে আমাদের আকাশের যে অংশটা, এই অংশটা কিন্তু সুন্দর একটু কালার ব্যাকগ্রাউন্ড দিয়ে দিল, কারণ এখানে কালারটা দেওয়ার কারণে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল। তারপর আমি মিনা রাজুর ব্যাগটায় কাজ করলাম। ব্যাগটা কাজ করার পর দেখেন সুন্দর করে এখানে দেখলাম কি চুলের অংশ। তারপর চলে যাবেন চোখ মুখের অংশতে। চোখ মুখের অংশে এখানে মিনা এবং রাজু তারা স্যান্ডেল পরে পায়ে স্কুলে যাচ্ছিল। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের বোঝাতে হয় তারা যেন স্যান্ডেল পায়ে পরে যেখানে যাবে, বাইরে গেলে অবশ্যই স্যান্ডেল পরে যাবে এবং কী করে ওখান থেকে এসে হাত পা পরিষ্কার করতে হবে, এই বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে মিনা কার্টুনে কাজ করা হয়। এই কার্টুনটাই আজকে ক্যারেক্টার হিসেবে আমি তুলে ধরেছি। আর হ্যাঁ, রোদটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হচ্ছিলো, আমার কাছে কিন্তু বেশ বেশ ভালো লাগছিল। এবং এই এত সুন্দরভাবে কথা বলা বা কথা বলতে গিয়ে আমার কথার মধ্যে অনেকটা জড়তা এসেছে, প্লিজ আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা আমার কুমার দাসের প্রোফাইলে চোখ রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং শিক্ষামূলক ভিডিও দেখার জন্য। অবশ্যই এটা একটা শিক্ষামূলক ভিডিও বলবো আমি কি জন্য, কারণ এখান থেকে কিন্তু বাচ্চাদের অনেক কিছু শিক্ষা দেওয়া হয় এবং এখান থেকে বাচ্চারা শিক্ষা নিতে কালার থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে এবং কীভাবে বই পড়তে হয়, কীভাবে সেখান থেকে বই পড়ে সেখানে স্কুলে যেতে হয়, সব নিয়মগুলো এখানে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এবং আমার ভিডিও দেখার জন্য ভালো থাকুন সবাই, টাটা।